আমি ভগবানের কাছে প্রার্থনা করি মমতা ব্যানার্জি যেন এটা শেষ বাজেট হয়, এরপরে আর বাজেটের দরকার নেই। কারণ এরম বাজেট হচ্ছে জনবিরোধী বাজেট। এই যা বাজেটগুলো হচ্ছে এটা তো মেনলি ভোট কেন্দ্রিক, কারণ এতে সুপ্রিম ডেট দিয়ে যাচ্ছেন। এখন যেখানে চল্লিশ পার্সেন্ট ফোরটি পার্সেন্ট দিয়ে পাওনা, সেখানে ফোর পার্সেন্ট, এটা কি দেয়া বলে? এটা আসলে কি বলতো, মরুভূমিতে যে এক ফোঁটা যে বৃষ্টিবিন্দু পড়লে যেমন পরিমাত্রে কর্পূরের মতো উবে যায়, ঠিক সেরকম এক ফোঁটা কর্পূরের মতো উনি দিয়েছেন। যে মুহূর্তে দেবেন সেই মুহূর্তে এটা উবে যাবে। এটা এটা বাজেট তো নয়, উনি তো চাইছে কিভাবে ভোট কেনা যায়। ভোট কেনার জন্য এই সমস্ত জিনিস উনি করছে। দশ মিনিটে বাজেট হয়, উনি বলছে, বলেন না একবার একটা সাক্ষাৎকারে যে আমি হাঁটতে হাঁটতে বাজেট তৈরি করে দেবো। বাজেট কেন? বাজেটটা কি? বাজেটটা হলো যে আয় ব্যয়ের হিসেব, কীভাবে রাজ্যের উন্নয়ন হবে তার একটা পরীক্ষা এবং তার একটা পরিকল্পনা, সুপরিকল্পনা। ওনা তো সুপরিকল্পনা কিছু নেই। কেন্দ্রের টাকা আসে, যে খাতে সেই খাতে ব্যয় করে না, ইচ্ছা মতো ব্যয় করে দিল। যে ক্যাগ রিপোর্ট সেই ক্যাগ রিপোর্ট জমা দেন না, এজি যে রিপোর্ট দেয় সেই রিপোর্ট জমা দেন না। উনি তো কোনো জায়গায় কিচ্ছু নেই, কোনো স্বচ্ছতা নেই। টাকা এলো, কাটমানি চলে গেল, উন্নয়ন হলো কি না হলো দেখার দরকার নেই। আর ওনার তো ভালো দুধের গায়ে আছে ভোট দেওয়ার জন্য, দুধের গায়ের জন্য উনি ভোটে জিতে যাচ্ছেন, যার ফলে জনগণকে উনি গুরুত্ব দেন না। জনগণ ওনার ওনার হচ্ছে জনগণ হচ্ছে মনে হচ্ছে আমি রাজা আর জনগণ হচ্ছে ভৃত্য, আমি একটু কিছু দান করলাম, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, অন্য কিছু। বিজেপি গভর্নমেন্ট ছাড়া বিজেপি গভর্নমেন্ট ছাড়া যতগুলো রাজ্য বা আগের যে কেন্দ্র যারা ছিলেন তারা কখনো যে নির্বাচনী ইস্তাহার কখনো ফুলফিল করেছে? কখনো করেছে? একমাত্র বিজেপি যেটা করতে পেরেছে। হয়তো এরা বলার দরকার বলছে, কেন বলছে? ভোটের জন্য। এরা জনগণকে ভালোবেসে নেই, জনগণের পাশে নেই। রাহুল গান্ধী দু কোটি টাকা দশ লক্ষ টাকার বুট পরে, সে গরিবের কি পালস বুঝবেন? মাননীয় মমতা ব্যানার্জি যিনি যিনি যে যে শাড়ি, যে মোবাইল ট্যাব ব্যবহার করেন, যা ব্যবহার করেন, ওনার এমনি যা বৈভব, উনি জনগণের দুঃখ কি বুঝবেন? উনি তো জনগণকে বলছে চপ শিল্প তৈরি করতে, ও আমরা চপ তৈরি করব, আর উনি কি বলবো সেই রাজা নীরের মতো উনি তখন বেহালা বাজাবেন সমুদ্রপক্ষে। যখন বঙ্গ আগুন লেগে গেছেন উনি তখন বেহালা বাজাবেন সমুদ্রপক্ষে। এরকম একটা পরিস্থিতি। উনি যা করছেন যদি সত্য সত্যি করে থাকেন ভালো, না করলেন যেটা আগের বারে যেটা মিথ্যা কথা বললেন সেটা মিথ্যেই পর্যবসিত হবে। উনি তো সবসময় বলেই থাকেন কাজে কি হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে না, আমার দেশের সেই ছেলে কবে বড় হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। উনি কাজে বড় না হয়ে কথায় বড় হয়েছেন, অসুবিধা কিছু নেই। নেতারা তো এরকমই হয় বলো, কাজেই বড় হয় না, কথাই বড় হয়। উনি নেতা তাই কথাই বড় হচ্ছে।
মানে দু হাজার পঁচিশের যে বাজেট আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে দেখা যাচ্ছে নদী নদী যে ভাঙন রোধে দুশো কোটি টাকা বরাদ্দ, ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য বরাদ্দ হয়েছে পাঁচশো কোটি টাকা। কি বলবেন?
দেখুন, যেটা বরাদ্দ করেছে ভালো করেছে। ঘাটালে প্রতি বছর বন্যা হয় এবং সুন্দরবনেও প্রতি বছর বন্যা হয়। সেখানে ঘাটালে যখন করেছে সেখানে সুন্দরবনটাও দেখা উচিত বলে আমি মনে করি। কোথাও মাস্টার প্ল্যানের জন্য টাকা দিচ্ছেন, কোথাও দিচ্ছেন না। এই যা বাজেটগুলো হচ্ছে এটা তো মেনলি ভোট কেন্দ্রিক, কারণ এরপরে তো আর বাজেট হবে না ছাব্বিশের আগে এই বাজেটটা। তো এরকম বাজেট করতে গিয়ে মমতা ব্যানার্জি, মাননীয় মমতা ব্যানার্জিকে যেটা করেছেন, আমার আমার মনে হয় এই বাজেটটা ভোট কেন্দ্রিক, জনগণকে উপকার করার জন্য ওয়েলফেয়ার স্টেটের যে নিয়ম, জনগণকে যে সুযোগ সুবিধা দেওয়ার জন্যে যে সরকারি এগুলো আর কি, সেগুলোর জন্য উনি করেননি। আর আমি ভগবানের কাছে প্রার্থনা করি মমতা ব্যানার্জি যেন এটা শেষ বাজেট হয়, এরপরে আর বাজেটের দরকার নেই, কারণ এরম বাজেট হচ্ছে জনবিরোধী বাজেট। আমরা যখন বাজারে যাব আমরা চাইবো কেউ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, কোথায় দাম কমছে? সব তো একই আছে। দেখুন আরেকটা কথা আমরা বলি, জীবনানন্দ দাশ বলেছেন এরা ছেঁড়া জুতো পায়ে কেনা পচা আলু কেনাকাটা করে। তা যারা গরিব লোক, প্রান্তিক লোক, তারা যারা বাজারে যায় তারা কি চায়? তারা যায় যে জিনিসপত্র দাম করুক, তেলের দাম কমুক, একটুখানি ইয়ের দাম কমুক, বিদ্যুতের দাম কমুক। যখন দিল্লিতে যখন অনেক ইলেকট্রিক বিল ছাড় আছে, এখানে কি এরকম কোনো বিলের ছাড় দিয়েছে? এখানে কোনো হাই রেট। তাহলে এই বাজেটে তো কিছু প্রতিফলন হয়নি, সব কিছু একটা বঞ্চ বঞ্চনার হতাশার বাজেট আমি বলবো।
রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়লো চার শতাংশ, এটা কার্যকর হবে পয়লা এপ্রিল থেকে। এটা কি আদেও কার্যকরী?
দেখুন একটা কথা বলি, মমতা ব্যানার্জি উনি দেবেন না গো ধরে বসে আছেন। একদিকে এসএসসি ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, তাদের বঞ্চনা, যারা হকের পাওনা ডিএ পাওনা তারা তারা পাচ্ছে না। এবং শুধু তাই না, এই ডিএ মামলা নিয়ে আমি একটা কথা বলি, যারা মামলাটা করছেন সুপ্রিম কোর্টে এখন পেন্ডিং আছে, ছবার মামলাটা জিতেছেন, ছবার, তিনবার জিতেছেন, ল্যাটে জিতেছেন, হাইকোর্টে জিতেছেন, ডিভিশন বেঞ্চে জিতেছেন, রিভিউতে জিতেছেন, ছবার জেতার পরে সুপ্রিম কোর্টে সেখানে ডিএ মামলাটা বঞ্চিত, দিনের পর দিন ডেট পড়ছে, সুপ্রিম কোর্টে সুপ্রিম ডেট দিয়ে যাচ্ছেন। এখন যেখানে চল্লিশ পার্সেন্ট ফোরটি পার্সেন্ট ডিএ পাওনা, সেখানে ফোর পার্সেন্ট, এটা কি দেয়া বলে? এটা আসলে কি বলতো, মরুভূমিতে যে এক ফোঁটা যে বৃষ্টিবিন্দু পড়লে যেমন পরিমাত্রে কর্পূরের মতো উবে যায়, ঠিক সেরকম এক ফোঁটা কর্পূরের মতো উনি দিয়েছেন, যে মুহূর্তে দেবেন সেই মুহূর্তে এটা উবে যাবে। এটা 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 আর আরেকটা কথা এই প্রসঙ্গে বলি, অনেকে প্রত্যাশা করেছে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার, এটা হচ্ছে না হিডেন এজেন্ডা। দেখবেন, মিলে নেবেন, ঠিক সময় হবে উনি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেবেন।
আচ্ছা, আরেকটা হচ্ছে আশা অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে মোবাইল ফোন দিতে দুশো কোটি টাকা বরাদ্দ, এটাও বাজেটে রয়েছে।
হুম, ওই যে ট্যাব দিতে গিয়ে যে টাকা রোলিং হয়েছে, এটাও তাই রোলিং হবে। আশা কর্মীদের তো এমনি এমনিতে আশা নেই, নিরাশা করে রেখে দিয়েছে। ওই ট্যাব না দিয়ে ওদের তো আবার বেশি ভাড়াতে বা একটু টাকা বাড়াতে পারতো, কারণ আশা কর্মীরা যেরকম বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে, প্রসূতি মাদের পাশে দাঁড়ায়, ওষুধ দেয়। এরা ইনফ্যাক্ট আমি দেখেছি যারা আশাকর্মী, এরা কিন্তু সত্যি সত্যি কাজ করে। জানো, আমাদের ওখানে হাসপাতাল আছে, ওরা দেখা যায় কোন মায়েদের কোথাও অসুবিধা হচ্ছে, বাড়িতে ওষুধ পৌঁছে দিচ্ছে, রোদ বৃষ্টি মাথায় নিয়ে তারা বাড়ি বাড়ি যায়। তাদের ট্যাব দেওয়ার কি দরকার? তারা কি ট্যাব চেয়েছে? তারা তারা তো বেশ একটু করে মাইনে বাড়ি দিলে তারা খুব খুশি ছিল। এটা তো করা উচিত ছিল। মমতা ব্যানার্জি কি বলছে বলুন তো, উনি ভাবছেন যে আমি যেটা ভাবি সেইটাই শেষ এবং সেইটাই সঠিক, কিন্তু তা নয়। জনগণের ভাবনাটা আসল। জনগণের ভাবনাটাকে ভাবতে গেলে জনগণের স্তরে নামতে হবে এবং জনগণের পালসটা রিয়েলাইজ করতে হবে। উনি সেটা বোঝেন না, উনি যেটা খুশি বলেন যেটা খুশি করেন, যার ফলে জনগণ একদিকে যাচ্ছে, উনি একদিকে যাচ্ছেন। উনি এটা করছেন কেন জানেন? উনি ভাবছেন আমি ভোটে জিতে হয়েছি, অতএব ভোট সংখ্যাটাই বড় কথা, আমি যেটা বলবো সেটাই বড় কথা।
পথশ্রী প্রকল্পে রাস্তাঘাটের উন্নয়ন চালিয়ে যাবে রাজ্য, আগামী অর্থ বছরে আরো পনেরোশো কোটি টাকা বরাদ্দ করলো, এটাও রয়েছে এই বাজেটে।
দেখুন, এ ব্যাপারে আমি যত সমালোচক হই মমতা ব্যানার্জির, আমার এটা খুব ভালো লেগেছে এবং ভালো লাগারই কথা। আমি গ্রামে থাকি, রাস্তাঘাট কিন্তু সত্যি সত্যি উন্নয়ন হয়েছে। আমি যত বড় সমালোচক হই না কেন, আমি এটা বলবো রাস্তাঘাটের উন্নয়ন খুব ভালো হয়েছে। যে সমস্ত রাস্তা হাঁটা যেত না সেইগুলো উনি সিমেন্টিং করেছেন। প্রচণ্ড রাস্তা সিমেন্টিং হচ্ছে প্রত্যন্ত গ্রামে, যেটা অজ পড়া গ্রাম পড়া গ্রাম বলে বা শরৎচন্দ্রের সেই গ্রাম একটাও খুঁজে পাওয়া যাবে না। এটা খুব ভালো হয়েছে এবং ভালো লক্ষণ। তবে এটাও আমি বলবো, সরকারকে একটা অনুরোধ করব, এই উন্নয়নটা যেন পরিবেশ বান্ধব হয়। যে জায়গাটা উন্নয়ন হবে সেই উন্নয়নটা যদি দেখা যায় যে কংক্রিটের জঙ্গলে ঢেকে গেছে, তাহলে কিন্তু এই উন্নয়নটা উন্নয়ন হবে না। অর্থাৎ পরিবেশ বান্ধব উন্নয়ন হলে আমার মনে হয় খুব ভালো হয়। এটাও গভর্নমেন্টের মাথায় রাখা উচিত। কেন বলছি আমি এটা বলতে গেলাম, আপনি কখনো যদি যান সাগরে, সাগরে যে উন্নয়নটা করেছেন আমার কিন্তু ভালো লাগেনি। কারণ আমরা যখন কপিল মুনির আশ্রম থেকে সাগরে চান করতে যাব, ওই যে বালিটা ছিল সেই বালিটা সিমেন্টিং করেছে, বড় বড় দেয়াল দিয়ে দিয়েছে। এটা কিন্তু কখনো হওয়া উচিত না, কাম্য নয়, পরিবেশ বান্ধব উন্নয়ন হয়নি। এটা করতে গেছে টাকা রোলিং করার জন্য। তাই গভর্নমেন্টের কাছে, মমতা ব্যানার্জির কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আপনি পথশ্রী প্রকল্পে টাকা দিন, আরও বেশি দিন, কিন্তু এই প্রকল্পটা যাতে পরিবেশ বান্ধব হয়, সুন্দর হয়, পথশ্রী সত্যি পথশ্রী যাতে হয়, এইটার জন্য আমি অনুরোধ করব।
Four point seventy five kilometre Ganga Gangasagar সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ রয়েছে, এটাও রয়েছে এই বাজেটে।
না গো, গঙ্গাসাগর বলে সুন্দরবন ওদের খুব দুরবস্থা। আর কেন বলতো দুরবস্থা, এদের সত্যি সত্যি উন্নয়নের দরকারও আছে।
পথশ্রী প্রকল্পে রাস্তাঘাটের উন্নয়ন চালিয়ে যাবে রাজ্য, আগামী অর্থ বছরে আরো পনেরোশো কোটি টাকা বরাদ্দ করলো, এটাও রয়েছে এই বাজেটে।
দেখুন, এ ব্যাপারে আমি যত সমালোচক হই মমতা ব্যানার্জির, আমার এটা খুব ভালো লেগেছে এবং ভালো লাগারই কথা। আমি গ্রামে থাকি, রাস্তাঘাট কিন্তু সত্যি সত্যি উন্নয়ন হয়েছে। আমি যত বড় সমালোচক হই না কেন, আমি এটা বলবো রাস্তাঘাটের উন্নয়ন খুব ভালো হয়েছে। যে সমস্ত রাস্তা হাঁটা যেত না সেইগুলো উনি সিমেন্টিং করেছেন। প্রচণ্ড রাস্তা সিমেন্টিং হচ্ছে প্রত্যন্ত গ্রামে, যেটা অজ পড়া গ্রাম পড়া গ্রাম বলে বা শরৎচন্দ্রের সেই গ্রাম একটাও খুঁজে পাওয়া যাবে না। এটা খুব ভালো হয়েছে এবং ভালো লক্ষণ। তবে এটাও আমি বলবো, সরকারকে একটা অনুরোধ করব, এই উন্নয়নটা যেন পরিবেশ বান্ধব হয়। যে জায়গাটা উন্নয়ন হবে সেই উন্নয়নটা যদি দেখা যায় যে কংক্রিটের জঙ্গলে ঢেকে গেছে, তাহলে কিন্তু এই উন্নয়নটা উন্নয়ন হবে না। অর্থাৎ পরিবেশ বান্ধব উন্নয়ন হলে আমার মনে হয় খুব ভালো হয়। এটাও গভর্নমেন্টের মাথায় রাখা উচিত। কেন বলছি আমি এটা বলতে গেলাম, আমি কখনো যদি যান সাগরে, সাগরের যে উন্নয়নটা করেছেন আমার কিন্তু ভালো লাগেনি। কারণ আমরা যখন কপিল মুনির আশ্রম থেকে সাগরে চান করতে যাব, ওই যে বালিটা ছিল সেই বালিটা সিমেন্টিং করেছে, বড় বড় দেয়াল দিয়ে দিয়েছে। এটা কিন্তু কখনো হওয়া উচিত না, কাম্য নয়। পরিবেশ বান্ধব উন্নয়ন হয়নি, এটা করতে গেছে টাকা রোলিং করার জন্য। তাই গভর্নমেন্টের কাছে, মমতা ব্যানার্জির কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করব, আপনি পথশ্রী প্রকল্পে টাকা দিন, আরও বেশি দিন, কিন্তু এই প্রকল্পটা যাতে পরিবেশ বান্ধব হয়, সুন্দর হয়, পথশ্রী সত্যি পথশ্রী যাতে হয়, এইটার জন্য আমি অনুরোধ করব।
Four point seventy five kilometre Ganga Gangasagar সেতুর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ রয়েছে, এটাও রয়েছে এই বাজেটে।
না গো, গঙ্গাসাগর বলে সুন্দরবন ওদের খুব দুরবস্থা। আর কেন বলতো দুরবস্থা, এদের সত্যি সত্যি উন্নয়নের দরকারও আছে। যখন দেখ
আচ্ছা, এতগুলো যে উনি বাজেট দিয়েছে, এই এত কিছু লিখেছে, এই বাজেট কি আদৌ ফুলফিল হবে? মানে প্রত্যেক বছর তো নতুন নতুন কমিটমেন্ট দিতে থাকে, প্রত্যেক মাসে মাসে উনি কমিটমেন্ট দেয়, সেই কমিটমেন্ট কি আদৌ ফুলফিল হয়?
দেখুন, এবারে বলতে বলতে আপনি বলতে যখন চাইছেন আমি বলি, বিজেপি গভর্নমেন্ট ছাড়া বিজেপি গভর্নমেন্ট ছাড়া যতগুলো রাজ্য বা আগের যে কেন্দ্র যারা ছিলেন, তারা কখনো যে নির্বাচনী ইস্তাহার কখনো ফুলফিল করেছে? কখনো করেছে? একমাত্র বিজেপি যেটা করতে পেরেছে। হয়তো এরা বলার দরকার বলছে, কেন বলছে? ভোটের জন্য। এরা জনগণকে ভালোবেসে নেই, জনগণের পাশে নেই। রাহুল গান্ধী দু কোটি টাকা দশ লক্ষ টাকার বুট পরে, সে গরিবের কি পালস বুঝবেন? মাননীয় মমতা ব্যানার্জি যিনি যিনি যে যে শাড়ি, যে মোবাইলটা ব্যবহার করেন, যা ব্যবহার করেন, ওনার এমনি যা বৈভব, উনি জনগণের দুঃখ কি বুঝবেন? উনি তো জনগণকে বলছে চপ শিল্প তৈরি করতে, ও আমরা চপ তৈরি করব, আর উনি কি বলবো সেই রাজা নীরের মতো উনি তখন বেহালা বাজাবেন সমুদ্রপক্ষে। যখন বঙ্গ আগুন লেগে গেছেন উনি তখন বেহালা বাজাবেন সমুদ্রপক্ষে। এরকম একটা পরিস্থিতি। উনি যা করছেন যদি সত্য সত্যি করে থাকেন ভালো, না করলেন যেটা আগের বারে যেটা মিথ্যা কথা বললেন সেটা মিথ্যেই পর্যবসিত হবে। উনি তো সবসময় বলেই থাকেন কাজে কি হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছে না, আমার দেশের সেই ছেলে কবে বড় হবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। উনি কাজে বড় না হয়ে কথায় বড় হয়েছেন, অসুবিধা কিছু নেই। নেতারা তো এরকমই হয় বলো, কাজেই বড় হয় না, কথাই বড় হয়। উনি নেতা তাই কথাই বড় হচ্ছেন।
আচ্ছা, সাড়ে তিনশো সুফল বাংলা স্টল, তার জন্য বরাদ্দ হয়েছে দুশো কোটি টাকা।
হুম জানি না সুফল বাংলা এটা অংশ, আর সুফল বাংলা স্টলে কি করবে আমি জানি না।
এটাও বাজেটের একটা অংশ।
যদি সুফল বাংলা যদি সুফল হয় ভালো, আর ব্যর্থ হলেও সেটাও মমতার ভালো। কেন বলো তো, মমতা তো এর হার জিত নির্ভর করছে না, মমতার দুধের গায়ে এসে জিতে যাবেন, অত অসুবিধা কিছু নেই। সাফল্য ব্যর্থতা বাজেটে ওনার কিচ্ছু যায় আসে না, ওনার কিচ্ছু যায় আসে না। ওনার কাজ হলো বড় বড় কথা বলা, বক্তৃতা দেওয়া। আর একটা জিনিস হলো খুব ভালো লেগেছে, মমতা ব্যানার্জি যারা মন্ত্রিসভায় আছেন প্রত্যেকে জেল খাটেন, আবার উনি দলে টেনে নেন, মানে সংশোধন করে নেন। রাজ্য রাজ্য যে কারাগার আছে আমরা বলি সংশোধনাবাদ, উনি কি করলেন, ওনার একটা নিজস্ব কারাগার আছে। ধরো তুমি আমার মন্ত্রী দুষ্টুমি করছো, যাও কিছুদিন জেল খেটে এসো, আবার দলে নিয়ে নেবো। একের পর মদন মিত্র থেকে আরম্ভ করে সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করলে কল্যাণ ঘোষ থেকে উনি সবাইকে জেল খাটান, আবার দলে টেনে। এই যে সংশোধনবাদ, এটা কিন্তু ভালো, খুব ভালো। কেন বলুন তো, অনেকে দেখলাম অত্যানত্তা জেগে উঠেছে, তারা সংশোধনবাদে গিয়ে বেশ ভালো হয়ে গেছেন, যেমন মদন মিত্র ভালো কথা বলছেন, কিন্তু যা কল্যাণ ঘোষের সংশোধনবাদে সংশোধন হয়নি, ব্যতিক্রম, কিন্তু অনেকে বেশ ভালো হয়েছে, জেল খাটছেন, চলে আসে। মাননীয় মমতা ব্যানার্জি, আমি জানি বুঝি না কেন এরকম করছেন, উনি কিন্তু সত্যি সত্যি হিরো হতে পারতেন, জনমুখী হতে পারতেন, উনি সত্যি সত্যি দিদির কাছে দিদি হয়ে থাকতে পারতেন রাজ্যের কাছে আর রাজ্যবাসীর কাছে একটা উল্লেখযোগ্য সদার্থক পদক্ষেপ নিতে পারতেন। ওনার হাতে সেই ক্ষমতা ছিল। কেন বলতো সেই ক্ষমতা ছিল? ওনার রাজত্বে ওনার সোল পাওয়াটা ওনার হাতে ছিল, সিপিএমের হাতে কিন্তু সোল পাওয়াটা সিপিএমের হাতে ছিল না। উনি কিন্তু মনে করলে অনায়াসে কেন্দ্রের সঙ্গে তীব্র বিরোধিতা না করে রাজ্যের উন্নয়ন কিন্তু করতে পারতেন, শিল্প করতে পারতেন। বেকার এই যে ছাপ্পান্ন হাজার ছাব্বিশ হাজার যে চাকরি হয়েছে, এই যে চাকরিগুলো চাকরি বিক্রি না করে এগুলো ফেয়ার ওয়ে করে রিক্রুটমেন্ট করতে পারতেন। ওনার হাতে অনেক কাজ আছে, উনি যদি শুধু জাস্ট পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যদি এগোতে পারতেন। আজকের বলতো যে আমরা তো ধরো ফোর পার্সেন্ট দিয়ে সরকারি কর্মচারীর কথা বাদ দিন, তারা মাইনে পায়, ডিএ না দিলে বা কী করে মামলা হবে না, ওদিকে মামলার দিকে চলে যাবে, এদিকে ডিএর জন্য ধর্না চলছে, ওদিকে মাস্টার যারা তাদেরও ধর্না চলছে।
হুম হুম হুম
এমন একটা পরিস্থিতি তুমি বলতো যে ছাপ্পান্ন হাজার ছাব্বিশ ছাব্বিশ হাজার যারা যদি চাকরি চলে যায় কি হবে?
হুম
আবার কখন হবে না।
চাল থেকে কাপড় কি আলাদা হবে তাহলে?
সে তো প্রথম প্রথমেই থেকে যা অভিজিৎ গাঙ্গুলি বলছে বাবা ফেয়ার ফেয়ার লিস্টটা দিয়ে দাও, আনফেয়ারটা তাড়িয়ে দিই।
হুম।
ডিভিশন বলছে বাবা ফেয়ার লিস্টটা দিয়ে দাও, আনফেয়ার লিস্টটা আমি তাড়িয়ে দিই, যারা আনফেয়ার ভাবে ঢুকেছে।
আচ্ছা, কেন্দ্রীয় বাজেটের কাছে বাংলার বাজেট আদৌ দাঁড়াচ্ছে? মানে কতটা যুক্তিসঙ্গত এই বাজেটের মানেটা কি দাঁড়াচ্ছে? কেন্দ্রীয় যে বাজেটটা হয়েছিল বারো লাখ টাকার যে বাজেটটা রয়েছে, সেই বাজেটের কাছে বাংলার এই বাজেট কতটা যুক্তিসঙ্গত, আপনি কি মনে করছেন?
আমি তুলনা করলে কেন্দ্রের বাজেট অনেক ভালো বাজেট। একটা আমি আগেই বলেছি যে যারা চাকরি করে তারা হচ্ছে আদর্শ নাগরিক, কারণ তারা প্রফেশনাল ট্যাক্স দেয় এবং ইনকাম ট্যাক্সও দেয়। তাই যে লোক বারো লক্ষ টাকা ইনকাম করে বছরে, মাসে এক লাখ টাকা করে, তাকে ছাড় দিচ্ছে, এর থেকে সুখবর কি হতে পারে? দারুণ খবর, আনন্দের খবর। আমরা প্রত্যাশা করেছিলাম, আমরা একটা বন্ধু বলেছিল যে এবারে মনে হচ্ছে বাজেটে মমতা ব্যানার্জি যেহেতু সামনে ভোট আছে, হয়তো ডিএ একটু বাড়াতে পারে, কিন্তু দেখা গেলাম যে নিরাশা। উনি যা পণ করেছে যে সরকারি কর্মচারী ডিএ দেবো না তো ডিএ দেবো না। আমি কেন জানি না সরকারি কর্মচারীদের প্রতি কেন এত রাগ, এত বঞ্চনা। প্রাপ্য তো, এটা দেওয়া তো উচিত। গভর্নমেন্ট যখন হাইকোর্ট বলেছে দেওয়া দরকার, উনি তো যখন হাইকোর্টকে যদি মান্যতা দেন, যদি উনি তো লয়ের ছাত্রীও বটে, তাহলে আইনকে কেন উনি মানবেন না? আইন মেনে দিয়ে দেওয়া উচিত, প্রাপ্য দিয়ে দেওয়া উচিত। এবার সত্য সত্য যদি অসুবিধা হয় তাহলে আমরা বুঝতে পারবো যে যে বোঝা যাবে যে সত্যি রাজ্যের অর্থনৈতিক সংকট। আমরা মুখে বললে হবে না, বাই কন্ট্যাক্ট বোঝাতে হবে যে আমাদের অর্থনৈতিক সংকট নেই, কোথাও তো সংকট নেই। খেলা মেলা উৎসব সব জায়গায় তুমি
এই বাজেট ভোটমুখী না জনমুখী?
জনমুখী না ভোটমুখী, এটা কোনো কোনো জনমুখী হয়? জনগণ কি আছে, জনগণ জানে না, খায় না মাখা কি হলো। যে লোক বাজারে বাইরে যাচ্ছে প্যাকেট নিয়ে, সে দেখা যাবে একশো টাকা বা দুশো টাকা নিয়ে যাচ্ছে, আর পেঁয়াজ লঙ্কা টঙ্কা কিনতে যখন যাবে দেখা যায় খালি পকেটে কাঁদতে কাঁদতে চলে আসছে। কেন বলতো? তোমাদের তেলের দাম কমেনি, হ্যাঁ একটুখানি ভেবেছিলাম বিদ্যুতের দাম কমবে, কিছু তো কমেনি গো, যা আছে সাই আছে, কিছু কমেনি। উনি জাস্ট কী করেছে, দেওয়ার মধ্যে কতগুলো প্রকল্পের জন্য টাকা বরাদ্দ করেছেন আর ফোর পার্সেন্ট দিয়ে দিয়েছেন। এই নিয়ে আগরুম বাগরুম সকাল থেকে মিডিয়া উত্তেজনা, জনগণ উত্তেজনা, কি হয় কি হয় যেন পরীক্ষার রেজাল্ট আউট হচ্ছে, পরীক্ষার রেজাল্ট আউট দেখা গেলে একটা অশ্বডিম।